নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news বাংলাদেশের বিস্তারিত খবর। রাজ্যে Rg_kar কাণ্ডে মহিলা চিকিৎসক ডাক্তারের নৃশংস হত্যার ঘটনায় তীব্র প্রতিবাদ জানান বিজেপি রাজনৈতিক দলের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক, এবং তারপরেই ডাক শুরু হয় 28শে আগস্ট বাংলা বন্ধের ডাক দেন বিজেপি দলের। এই বাংলা বন্ধের প্রভাব নন্দীগ্রামের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী বহু বিজেপি সমর্থকদের নিয়ে নন্দীগ্রামের রাস্তায় তিনি সাংবাদিকদের বলেন যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ সরাসরি বললেন। আমরা সরাসরি শুনে নেব আরও কি কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
দেখুন চারিদিক বন্ধ, শুনশুন, গোটা রাজ্যের মানুষ বন্ধ সমর্থন করেছে। এটা বিজেপির বন্ধ নেই, জনগণের বন্ধ।
ঠেলো না, ঠেলো ঠেলো না, আমার বাইর হচ্ছে।
নন্দীগ্রামে ওদের নামতে দিইনি, নামতে দিইনি একটা কেউ। জোর করতে হয়নি, জোর করতে হয়নি, জনগণের হুঙ্কার। খুনি, তৃণমূল খুনি, রশ্মিবালা আড়িকে খুন করে। দফা এক দাবি এক মমতার পদত্যাগ। করে খুনিদের ফাঁসি। ওর কি ছাত্র সমাজ? ওর 70 বছরের প্রবীণা, জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট, আর ওর 36 বছরের ভাইপো, ওটাও ভুয়া, MBA ভুয়া। ও ছাত্র সমাবেশে কি জ্ঞান দিচ্ছে? এটা প্রিয়দা সুব্রত দাস সমূহ প্রতিষ্ঠা দিবস। ওর কে, ওর কে, ওর কি? ও তো স্টিকার লাগিয়ে দিয়েছে, চিটিংবাজ। যত অশান্তি করুক, যত মারবে তত তৃণমূল মানে গুন্ডা, পুলিশ আর বোমা বন্দুক।
কালকে নবান্ন অভিযান নিয়ে এখন সমালোচনা করছে যে ছাত্ররা ছিল,
ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবক, আপনারও মেয়েরা। 70 বছরের ওই প্রবীণা আজকে কি করতে যাচ্ছে? উনি ছাত্র না ছাত্রী? 36 বছরের ওই ভাইপো, ওর বাছুর, ওটা কি করতে যাচ্ছে ওখানে? কবে ছাত্র? উচ্চ মাধ্যমিক পাস। হ্যাঁ, উত্তর 100 দিনের কাজের লোকদের নিয়ে মিটিং। কোনো কলেজ থেকে, সব কলেজ বন্ধ, কোনো কলেজ থেকে কেউ বেরোয়নি। 4টে কলেজ পেরিয়ে পেরিয়ে এলাম, কোনো কলেজ, সব কলেজে তালা, ছাত্র ছাত্রী একদম।
সময় হয়ে এসছে। এরপরে একদিনে তিন জায়গায় একসঙ্গে করবো। নবান্ন, লালবাজার, কালীঘাট হামলা পারলে সামলাবো। ইস্যু পদত্যাগ দফা। বিনীত গোয়েল তার চেয়ার যাবে। ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করবে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ির পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে। এই গুন্ডামি বন্ধ করব। আমাদের 132 জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে।
ইস্যু দাদা ইস্যু,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
দাদা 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 ব্যারাকপুরে গুলি দাদা।
দফা এক দাবি এক। নবান্ন অভিযানে হামলা হলো কেন? জবাব চাই, জবাব দাও। শান্তিপূর্ণ নবান্ন অভিযানে লাঠি চলল কেন? জবাব চাই, জবাব দাও। চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, খুনিদের বিরুদ্ধে জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার, জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার। এই ধর্ষকদের নেত্রীকে চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চোর মমতার বিরুদ্ধে, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চোর মমতা হায় হায়। আজকের বন্ধ সফল হলো, আজকের বাংলা বন্ধ সফল হলো, আজকের বাংলা বন্ধ সফল হলো, আজকের বাংলা বন্ধ সফল হলো।
চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে দফা এক দাবি এক। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. আমাদের বোনের রক্ত, আমাদের ডাক্তার বোনের রক্ত, আমাদের ডাক্তার বোনের রক্ত। ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, চোর মমতার বিরুদ্ধে ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। আজকের বাংলা বন্ধ সফল হোক, আজকের বাংলা বন্ধ সফল হোক, আজকের বাংলা বন্ধ, আজকের হরতাল, আজকের হরতাল। মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, চোর মমতার বিরুদ্ধে ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে চোর মমতার বিরুদ্ধে। আজকের বন্ধ সফল হলো, আজকের বন্ধ সফল হলো, আজকের বন্ধ সফল হলো। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, মমতা।